এই তো মা চলে আসতেছে, দেখি, এই যে মা চলে আসতেছে। একটু একটু মুখটা খুলেন, মুখটা খুলেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা ভিডিও দেওয়ার পরে সেই বৃদ্ধার ছেলেরা চলে আসছে, পুত্রবধূরা চলে আসছে। এখনো কিন্তু মাকে দেখে নাই। সকাল ধরে কিন্তু একেবারে পাগল প্রায়। এ হচ্ছে বড় ছেলে দিদার, আর যার নাম বারবার ধরছে, এ হচ্ছে মেজো ছেলে জাহাঙ্গীর, আর বড় ছেলে দিদারের ছেলে কি নাম? দিল মোহাম্মদ সায়েম, আর জাহাঙ্গীরের স্ত্রী এবং কন্যা, এরা সবাই আসছে। তাদের এই আবেগটুকু আমরা দেখতে চাই। আসলে সবাইকে তো ধন্যবাদ দিতে হয়, কেন? কারণ কি জানেন, এই যে আমরা ভিডিওটা দিয়েছি আমার আইডি থেকে, চট্টগ্রাম দর্পণ থেকে, টিকটকও অনেক ভালো ভূমিকা রাখে, এবং ইউটিউবেও আমি দিয়েছিলাম। কে না কারা বারবার ফোন দিচ্ছে, মানে আমার সংবাদ দেখার পরে এরা কি করেছে এটা আমরা একটু শুনবো ছেলেদের কাছে। মা যে কি জিনিস, মায়ের জন্য যে ছেলেরা কি পরিমাণ পাগল, আর এই ভদ্র মহিলা যে কত ভালো মহিলা, সেটা আমরা একটু দেখবো। আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম।
জি।
মা কবে হারাইছেন?
মা সকালে আজকে।
সকালে। কি করছেন হারানোর পরে?
আমি তো ভাই পাগলের মতো হয়ে গেছি, সারাদিন খুঁজছি। খোঁজার পর আমি ফেসবুকে ছাড়ছি, ফেসবুকে ছাড়ার পরে সারাদিন মাইকিং করছি আমি। মাইকিং করার পরে না পেয়ে আমি নিরাশ হয়ে বসে আছিলাম বাসায়। পরবর্তী দেখলাম যে আমি আমার পাশে মসজিদের মুয়াজ্জিন সাহেব, উনি বললো যে আমি একটা গ্রুপে পাইছি আপনার মার ভিডিও, এটা কি আপনার মা? তখন আমি দেখলাম যে হ্যাঁ, আমার মা। তো তা আমি নিয়ে আসছি আর কি তাড়াতাড়ি।
মাকে হারায় কেমন লাগছে?
খুব কষ্ট।
হ্যাঁ?
জীবনে এত কষ্ট আর পাই নাই।
পান নাই?
আমি মাকে হারাই মানে
নাই না?
বলার মতো না।
মা খুব ভালোবাসে না?
খুব ভালোবাসা আমাকে।
এই তো বারবার জাহাঙ্গীর জাহাঙ্গীর বলছে। হ্যাঁ?
খুব ভালোবাসে আমাকে মা, ছোটবেলার থেকে এই পর্যন্ত খুব ভালোবাসে।
মায়ের বয়স কত?
85-90-র কাছাকাছি।
মাকে কেমন ভালোবাসেন?
আমি খুব ভালোবাসি মা।
হ্যাঁ?
আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
আচ্ছা, হ্যাঁ। মাকে দেখার জন্য মন করছে?
খুব, খুব, খুব।
হ্যাঁ? আচ্ছা, চোখের পানিগুলো দেখা যায়? ওনার চোখের পানিগুলো, চোখের পানি আমাদেরও চলে আসছে আসলে।
আমার ছেলেও সারাদিন খুঁজছে, এই ছেলে আর ওই ছেলে দুজনে।
আচ্ছা, একটু বড় ছেলের কথা বলি, এদিকে আসেন। যিনি হারাইছেন উনি কে?
উনি আমার আম্মা।
হ্যাঁ?
আমার আম্মা।
মা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ দিদারুল আলম।
কিভাবে হারাইছে মা বলেন?
আসলে আমার আম্মা ছিল, আমার ছোট ভাইয়ের বাসায় ছিল। তো সকালে আমি যখন ওয়ার্কশপে চলে যাই, তখন উনি আমার ওয়াইফে টেলিফোন করে যে আম্মা নাকি ঘর থেকে 6টায় বাইরে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, মায়ের জন্য কি কি করছেন?
সারাদিন আজকে অনেক, যাক, আল্লাহ, এটা আল্লাহর রহমত। আমি অনেকগুলি মহিলার চেহারা দেখছি আজকে।
মা খুঁজতেছেন?
মাকে খুঁজতে যাই। মা মানে
বলেন।
আমি ওই বটতলি 1600 স্টেশন, হাসমি ক্যাম্প, মুরাদপুর, ওই বনবিঘার ওইখানে অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি। আমার কাছে যেমন লাগে যে আমার আম্মা ওইখানে বসে দিই, এখানে গেলে পাবো, ওইখানে গেলে পাবো, এইভাবে। আসলে তো মা একটা জিনিস, এটা আলাদা জিনিস।
আজকে দিনটা কেমন গেছে মায়ের জন্য?
খুব কঠিন।
হ্যাঁ, মাকে কেমন ভালোবাসেন?
খুব কঠিন দিন। আল্লাহ রহমত করুক আল্লাহ।
অনেকের মা নাই, আপনার তো মা আছে। আজকে যে কিছুক্ষণের জন্য পান নাই।
আমি তো মনে হচ্ছে মা হারাই ফেলছি আসলে মায়ের জন্য। আর কি দুনিয়াতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মা, এর চেয়ে বেশি আর কিছু নেই।
আচ্ছা, আমরা তো আর ইয়া করতে পারছি না, আমরা আর অপেক্ষা করতে পারছি না, আমার চোখের পানি চলে আসছে। মা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এবার মাকে দেখাবো। পুত্রবধূ এই ছেলেগুলা ছোট বাচ্চার মতো কান্না শুরু করে দিয়েছে, দেখেন যে কান্না কান্না করছে। হ্যাঁ, তোমার দাদু কোথায়? দাদু কই? হ্যাঁ, আপনার শাশুড়ি কি অবস্থা? শাশুড়ির জন্য কি অবস্থা, কেমন লাগছে?
ভাই, অনেক খারাপ লাগতেছে সেটা।
হ্যাঁ?
সেটা বলে বোঝানো যাবে না।
এই এবার মাকে নিয়ে আসেন, আমরা একটু দেখাবো। এই মাকে নিয়ে আসেন, ওনারা আপনারা ক্যামেরার সামনে দাঁড়ান, আমরা এই অনুভূতিটুকু একটু দেখতে চাই। একটু মাকে নিয়ে আসেন, দাঁড়ান এখানে। এদের চোখের পানিগুলা দেখলে আসলে যে কারো চোখের পানি চলে আসবে। হ্যাঁ, নামাজ পড়ছে। মায়ের বয়স কত? মায়ের বয়স কত?
90-র কাছাকাছি।
90-র কাছাকাছি, মাশাআল্লাহ। এই তো মা চলে আসতেছে, দেখি, এই যে মা চলে আসতেছে। একটু একটু মুখটা খুলেন, মুখটা খুলেন।
হ্যাঁ, হ্যাঁ, আর মনে তুলে।
মাকে জিজ্ঞেস করি, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? আসলে এর কি পরিমাণ ভালোবাসা।
বুঝছেন, ওটা আমার মা নাই, আমি মা হিসেবে আমি ওনাকে সকাল থেকে ওনাকে
আসলে তো হারিয়ে যাওয়া বহুত কঠিন ব্যাপার এটা। মানুষ মারা গেলেও তো ভুলে যায়, আল্লাহ সব ভুলে যায়, কিন্তু হারিয়ে যাওয়াটা বহুত কঠিন জিনিস এটা।
আর তোমার না সারাদিন, সারাদিন খুঁজতে ফেলাই চলে গেছে না? তুই ফেলাই চলে এসেছি কি নাই?
দাদুর সাথে এসো। দাদুর লোক কত কথা, কত কথা কয়।
সমস্যা নাই, আমি ওনাকে কল দিছি, এখন আমি পাচ্ছি না।
কিল্লা ঘরত্তুন বাইরে?
বুঝছেন? এখন ওনাকে নিয়ে যাচ্ছেন না, আমার মন চলতেছে।
কিল্লে বাইরে ঘরত্তুন, ঘরত্তুন কিল্লে বাইরে?
অনেক মায়া। নামাজ পড়ে পড়ে আমাকে আর আমার ছেলেকে শুধু মোনাজাত দোয়া করতেছে। আমি বলতেছি ওরা সবাই আমাকে একটা একটা করে, আমি যার মা হারাইছে, যার মা নাই তা জানে, আমারও মা নাই, বুঝছেন? আমার মা আজকে 4 বছর আগে মারা গেছে।
আসলে এটা এক অভূতপূর্ব ভালোবাসা। সকাল 11টা থেকে এখন রাত 11টা, 12 ঘন্টা নিখোঁজ ছিল মা। 85 বছর, 80-85 বছর বয়স হয়েছে এই কুলসুমা। এবং এই যে দাদির জন্য নাতি সাইমের ভালোবাসা, বড় ছেলের জন্য মায়ের ভালোবাসা, এই কামরু জাহাঙ্গীর, জাহাঙ্গীর বলে যার জন্য বলছিল তাদের ভালোবাসা,
হ্যাঁ, কিল্লে বাইরে
এটা আসলে অভূতপূর্ব একটা জিনিস।
হ্যাঁ, কোনে গিয়ে?
একটু
আমাদের বাড়ি হচ্ছে নিজামপুর কলেজ, মিরসরাই, মিরসরাই নিজামপুর কলেজ, পূর্ব দক্ষিণ হাইতকান্দি।
জি জি। ওনাকে পাওয়ার পরে কেমন দেখছেন এই ভদ্র মহিলাকে?
ওনাকে আমার অনেক মায়া লাগছে, আমার মা নাই বুঝছেন। আমি ওনাকে, উনি বলছে আমি বাথরুম করব, উনি তাড়াতাড়ি করে আমি ওনাকে বাথরুমে নিয়ে যাই গিয়েছি। বলছে আমি আমার মেয়ের কুটুমের বাড়ি আসছি, উনিও ছিল, তারপরে উনিও প্রথমে উনি আমার ফুফা শাশুড়ি উনিও ছিল, উনি আমাকে সাহস দিতে বলছে তুই রাখ।
হ্যাঁ, মানে মহিলাটা কেমন?
অনেক ভালো। এখন উনারা নিয়ে যাচ্ছে তো আমার মায়া লাগতেছে বুঝছেন, উনারা নিয়ে যাচ্ছে তো আমার মানে যখন আপনি বলছেন পাইছি তখন আমি সারাদিন কিছু খাই নাই আজকে উনার টেনশনে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে সারাদিন এখন পেট ভরে আমি ভাত খাই আসছি। আপনি যখন বলছেন মানে উনার টেনশনে আমি শুধু খাবারে যাবেন, আমাকে একটু নড়াচড়া পর্যন্ত আমাকে একটু ডিস্টার্ব করে নাই উনি।
মানে আমি
আমার একটা ছোট ছেলে ওই ওখানে আছে, আমার ছোট ছেলেটা জড়াই জড়াই নানি ডাকতেছে, জুতা স্যান্ডেল উজু বানানোর জন্য স্যান্ডেলে স্যান্ডেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি বুঝছেন।
আচ্ছা আচ্ছা, thank you. কেমন আছেন? হ্যাঁ, এত হাসেন কেন?
ভালো।
হ্যাঁ ভালো।
ভালো।
এটা কে? এটা কে?
এটা আর খোলা।
আড্ডা খোলা। এটার নাম কি?
এই তিনটে আর খোলা।
হ্যাঁ, এটা বড়টার নাম কি?
ইয়ে বড় গা।
এটার নাম কি?
হ্যাঁ।
এটার নাম কি? নাম কি?
নাম কি?
কি নাম করছে?
আর দিদার।
দিদার। আরেকটার নাম কি?
আর নাই।
আর ঘর থেকে বের হবেন?
আর কে আছে?
না।
হ্যাঁ হ্যাঁ,
যে মাঝে জাহাঙ্গীর।
হ্যাঁ,
জাহাঙ্গীর।
হ্যাঁ।
ছোট গা জাহাঙ্গীর কই?
ছোট গা কামরুল।
দেখি তো জাহাঙ্গীর কই?
হ্যাঁ।
জাহাঙ্গীর কই?
ইয়ে।
ইয়ে। হ্যাঁ, ছেলে কেমন? ছেলেগুলা কেমন? আপনার ছেলেগুলা কেমন? ছেলেরা কেমন? ভালো নাকি না? ছেলেগুলা কেমন? কানে কম শুনেন প্রিয় দর্শক।
হ্যাঁ, একেবারে কান ওই জন্য
হ্যাঁ, ছেলেরা কেমন? ভালো?
ভালো।
ভালো না? আমি কে? আমি কে?
আমার ভালো।
আমিও ভালো।
হ্যাঁ।
আমি কে চিনেন? আমার চিনেন?
হ্যাঁ।
জানেন না? না চিনা লাগবে না, দোয়া করলে হবে।
বলে যে আপনার ছেলে, আমার ছেলে বলে আপনার
হ্যাঁ, দোয়া করলে। আর ঘর থেকে বের হয়ে যাবেন? আর বের হইয়েন না, কেমন?
না।
এরা দেখছে কান্না করতেছে সবাই, আপনার জন্য পাগল হয়ে গেছে, পুরা টাউন এরা পাগল হয়ে গেছে।
হ্যাঁ, কত।
হ্যাঁ
নানি আছে নি?
আসলে প্রিয় দর্শক, এটা একটা আবেগঘন পরিবেশ। দেখেন, যাদের মা আছে মাকে ফিল করছেন না, আজকে এই দুই ছেলে বা ছেলের বউ বা নাতি নাতনিরা দাদির জন্য পাগল, ছেলেরা মায়ের জন্য পাগল হয়ে গেছে। চট্টগ্রাম নগরীতে 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত মাইকিং করেছে, থানা জিডি করতে গেছে, থানা জিডি নেয় বলে 24 ঘন্টা পরে নেব। এবং তাদের কান্নাগুলা দেখে আমরাও যারা আছি আমাদের মনের অবচেতনভাবে আমরাও কান্না করে দিয়েছি। যাদের মা নেই ওরা বুঝে মা কি। আমার মা আছে, হ্যাঁ বলেন।
যাদের মা আছে মাদের প্রতি খেয়াল রাখবেন। যাদের মা আছে ঘরে মাদের প্রতি খুব খেয়াল রাখবেন। আমরাও খেয়াল রাখি, কিন্তু মায়ের একটু ব্রেন স্ট্রোক হওয়ার পর থেকে চেঞ্জ হারাই ফেলে মাঝে মধ্যে ঘর থেকে বেরো যেতে চায়, কিন্তু যথেষ্ট আমরা চেষ্টা করি যাতে মাকে ঘরে রাখার জন্য। তো সবাই সবার মাকে খুব ভালোবাসবেন, মাকে যতদিন জীবিত আছে ততদিন দেখে রাখবেন। আমি সবার কাছে এই রিকোয়েস্টটা করলাম।
শেয়ার করেছে বা যারা খবর দিছে।
এখানে ভিডিও শেয়ার করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, যাদের জন্য আজকে আমার মাকে ফিরে পেয়েছি সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর এই ভাইকে তো, এই বোনকে যারা আমার মাকে এখানে এনে রেখেছে, আশ্রয় দিয়েছে, আমাদেরকে খবর দিয়েছে, তার জন্য সবাইকে আমি সবার কাছে কৃতজ্ঞ, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আন্তরিকভাবে
আর কোনো সময় যদি আপনার মাকে পাওয়া যায় কোথায় যোগাযোগ করবে, একটা নাম্বার বলে দেন যেন মানুষ আপনাদের,
আমার মাকে যদি কোনো জায়গায় কেউ যদি এরকম আরো কোনো জায়গায় যদি চলে যায় কোনো সময়,
মায়ের নাম্বারটা দিয়ে দাও।
আল্লাহ না করুক,
আশা করি আল্লাহ এটা না করুক, আর হবে না।
যদি হয়েও যায়।
আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা দেখে রাখবো মাকে। আমাদের দুই ভাইয়ের দুইটা নাম্বার আছে, আমি নাম্বারগুলো দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা 01880616522।
কনে টাইম তো আমরা কি টিয়া পয়সা টাইম তো কি বিদেশ গিয়ে নে বিদেশ আর জানো।
আবার আমার বড় ভাইয়ের নাম্বারটা 01819630635। এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনি কি করেন জাহাঙ্গীর ভাই?
আমি একটা ছোটোখাটো ব্যবসা করি, আমার শেষ সাথে কসমেটিক দোকান আছে।
জি প্রিয় দর্শক, এই ভদ্রলোক ওনার ঘরে স্থান দিয়েছেন। এই যে এই মহিলাকে আপনারা স্থান দিয়েছেন, ছেলেদেরকে দেখে মা ছেলে মিলন দেখে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। কিছুক্ষণ আগে আমরা সবাই একসাথে ভাত খাইছি, উনি সহ একসাথে খাওয়া দাওয়া করছি, আমার থেকে ভালো লাগতেছে এমনি।
হ্যাঁ অনেক ভালো লাগছে না?
হ্যাঁ।
আমাদের দাদি এটা আমরা অনেক খুশি আজকে দাদিকে ওদের সঠিক জায়গায় খুঁজে দিতে আমরা খুশি।
হ্যাঁ, দার্জিলিং না
আসো, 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 আসো।
নাই তো, সবাইকে দেখলে খুশি। উনি হচ্ছে তো মানে সবার সাথে মিলে।
আরে ফেলে যাইতে গেলে একটু দে। ও মারে, তুই আগে তো না। আরে, তোর মা ডাকি দে। আর তো মা নাই। হ্যাঁ? আর তো মা নাই দে, তোর মা না ডাকি তুই। আর তোর মা ডাকি দিল না।
এই সময়টা, এই দিনটা সবার জন্য আসবে। আমরা একসময় বড়।
আঁই যাইয়ুম, তোঁয়ারে চাইবাল্লাই যাইয়ুম। যাইয়ুম। আবার হ্যাঁ? আঁর তো মা নাই। ইবার ফুয়রি। হ্যাঁ। মা। যাইয়ুম। আল্লাহ দোয়া গইজ্জো, আঁই অসুস্থ, আল্লাহ দোয়া গইজ্জো। হ্যাঁ, দোয়া গরি দি দে। আচ্ছা, দোয়া, দোয়া।
তোমার জুতা কই?
যাও, ভাইয়া। দেখি আন ভাইয়া।
সবার প্রতি এবং কি এখানে শুকরিয়ার শেষ নেই। অনেক কষ্ট দিয়ে দিছি। ইনশাআল্লাহ আসবেন চিটাগাংয়ে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, অবশেষে এই গভীর রাতে নিয়ে যাওয়া হচ্ছে সেই কুলসুমাকে। কুলসুমার বড় ছেলে দিদার, মেজো ছেলে জাহাঙ্গীর, পুত্রবধূ, নাতি নাতনি সবাই এসেছেন। ট্যাক্সিতে করে তারা নিয়ে যাচ্ছেন। আজকে জোবরা শিকদার পাড়া মীর আহমদ মেম্বারের বাড়িতে ঈদের আনন্দ বয়ে যাচ্ছে, পাশাপাশি সবার কষ্ট, কারণ এই বৃদ্ধাকে নিয়ে যাচ্ছে। বৃদ্ধা সবার ভালোবাসা অর্জন করেছে, সবার চোখে পানি এনেছে এই বৃদ্ধা। এই বৃদ্ধা অনেক বছর বেঁচে থাকুক, এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।